আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো এই যে বাসার পাশে আর সুন্দর একটা গাছ আছে বোম্বাই মরিচের, এটার ঘ্রাণগুলো এতটাই আর কি সুন্দর সুঘ্রাণ আর কি। এই মরিচগুলো যে খাবারে দেওয়া হয় সেই খাবারগুলোই অনেকটাই সুস্বাদু হয়ে যায় ঘ্রাণে। তো যাই হোক, এই তো এখন একটু মরিচ ছিঁড়ে নিলাম। এগুলো হচ্ছে ইফতারের সময় ছোলা বুটের সাথে খাবো। ছোলা বুটের সাথে এই মরিচগুলো খেতে খুবই ভালো লাগে। আর এই তো তারপরে চলে আসলাম আমাদের বাসার ছাদে। তো এখানে হচ্ছে আমার মা সবসময় আর কি লাউ গাছ লাগায়, তো সেগুলো আর কি ছাদে বেয়ে উপরে ওঠে। আর এই তো মাশাআল্লাহ এতেই কিন্তু আমাদের ফ্যামিলিতে শাক খাওয়া হয়ে যায়, লাউ শাক আর কি, বাইরে থেকে কিনে আর কি খেতে হয় না। আর এখানে মাশাআল্লাহ করে দুইটা কিন্তু লাউ হয়েছে, যেগুলো আমি খেয়ালই করিনি। ছাদের উপরে কিন্তু অনেকবারই ওঠা হয়, কিন্তু আসলে লাউগুলো খেয়ালই করিনি। তো যাই হোক, এখন হচ্ছে এই লাউগুলোকে কেটে নিব, একদম ফ্রেশ লাউ। প্রবাসে বসে কিন্তু আমি এই লাউ শাকের পাতাগুলোকে খুবই মিস করি। আর এই তো এখন চোখের সামনেই আর কি ইচ্ছে মতন খাওয়া যাবে। আর এই তো এখন ওয়েদারটা খুবই সুন্দর, বেশি একটা গরমও পড়েনি আর শীত তো নেই, ওয়েদারটা খুবই সুন্দর। তো যাই হোক, এই তো এখন হচ্ছে লাউগুলোকে কেটে নিব। আমার কাছে কিন্তু লাউ খেতে খুবই ভালো লাগে। আর মাহে রমজান আপনাদের কেমন কাটছে? আমার তো খুবই ব্যস্ততম আর কিভাবে সময়গুলো কাটছে। রমজান মাস আসলে রহমতের দিনগুলো কিভাবে যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যাই হোক, এখন চলে এসেছি ইফতারের সময়তে, সবকিছু আর কি রেডি করে নিচ্ছি ইফতার করার জন্য। আর এই তো আজকে প্ল্যান হচ্ছে ইফতার করার পরে একটু শপিংয়ে যাব, কিছু কেনাকাটা করার জন্য। আর সামনেই তো ঈদ, আর ঈদ মানেই তো হচ্ছে খুশি। আর এই খুশির দিনে তো নতুন জামা কাপড় কিনতেই হয়। তো যেহেতু বাংলাদেশে এসেছি, কিছু টুকটাক জিনিসপত্র আর কি কিনে নিয়ে যাব। তো এই তো চলে আসছি আমরা আড়ং শপিং সেন্টারে। তো এখান থেকে কিছু বাচ্চাদের জিনিসপত্র আর কি কিনে নিয়ে যাব। তো এখানে আড়ংয়ে আসলে কিন্তু আসলে খুব ভালোই লাগে। তো যাই হোক, এই তো আমরা কিন্তু চলে এসেছি। আর আমার এই বাচ্চারা কিন্তু খুবই আসলে দুষ্টুমি করছিল। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আমরা টুকটাক শপিং করে নিয়েছি, তবে একদিনে কিন্তু করা হয়নি, প্রায় হচ্ছে যাওয়া হয়েছিল।
আর এই শপিং সেন্টার থেকে কি কি কিনেছি তো তাই টুকটাক হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব। আর এই তো প্রথমে কিন্তু বাচ্চাদের জিনিসপত্রগুলোই আগে কিনে নিয়েছি, নিজেদেরগুলো হচ্ছে একটু পরে কিনেছি। তো এই তো শপিং কিন্তু অলরেডি শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর বাসায় যেয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি কিনলাম এবারে ঈদের জন্য। আর এই তো সবগুলো প্যাকেট তো এখানে এনে রেখেছি। প্রথমেই হচ্ছে বের করে নিচ্ছি আমার জন্য যেটা কিনেছি, সেটা হচ্ছে আমি তো একটা পিলো কিনেছি। এটা আমার কাছে আসলে দেখে খুব ভালোই লেগেছে, ভাবলাম যে এটা কিনে নিয়ে যাই, যদিও ওখানেও আছে কিন্তু এখানে আমার কাছে একটু রিজনেবল প্রাইস মনে হয়েছে। আর এটা একটু বেডের উপরেও রাখলাম, দেখলাম যে আসলে একদম বেডশিটের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এই তো খুব ভালোই লাগলো আসলে এটা কিনে। আর এই তো এরপরে হচ্ছে একটা ক্যান্ডেলও কেনা হয়েছে, এটা হচ্ছে আমার বোনের জন্য ক্যান্ডেলটা কেনা হয়েছে। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল ছাড়াও অন্যান্য টুকটাক জিনিসপত্র আর কি পাওয়া যায় রিজনেবল প্রাইসের মতোই। তবে একটু ভ্যাট দিতে হয়, ভ্যাটের কারণে হচ্ছে প্রাইসটা একটু হাই হয়ে যায়। তো যাই হোক, এই তো আমি কিন্তু এখন সবকিছু বের করে দেখাবো কি কি কিনেছি। প্রথমেই হচ্ছে বাচ্চার বাবাদের জন্য হচ্ছে পাঞ্জাবি কিনেছি, আমার হাজবেন্ডের জন্য, বোনের হাজবেন্ডের জন্য আর আমার ভাইয়ের জন্য। এছাড়াও হচ্ছে আমাদের দুই বাচ্চা, বোনের বাচ্চা, আমার বাচ্চা, ওদের জন্য হচ্ছে পাঞ্জাবি কেনা হয়েছে। তো বাচ্চাদেরগুলো আগে কেনাকাটা হয়ে গেলে অনেকটা আর কি ফ্রি থাকা যায়, নিজেদেরগুলো আর কি সময় নিয়ে পরে কেনা যায়। আর এদিকে তো বাচ্চাদেরকে নিয়ে কেনাকাটা করা খুবই মুশকিল হয়ে যায়। তারপর যতদূর সম্ভব ততদূর আর কি কিনেছি আর আপনাদের কাছে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি প্লিজ একটি লাইক করবেন, সেই সাথে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর এই কাজটা যদি আপনি অলরেডি আগেই করে থাকেন আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই তো সবকিছুই কিন্তু এক এক করে বের করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার জন্য একটা ব্যাগ কিনেছি। তো এই তো ব্যাগটাও আমার কাছে আর কি প্রথম যখন গিয়েছি তখন ভালোই লেগেছে, তবে শেষ পর্যন্ত আর কি এই ব্যাগটাই কিনে নিয়েছি। কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত, কারণ আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যাই হোক, ভিডিও কিন্তু একেবারেই আর কি শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই তো আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।